গেল শুক্রবার সকালে জায়েদ খান নিজের ফেসবুক ওয়ালে একটি ছবি পোস্ট করেন, যেখানে তাকে দেখা যায় বিধ্বস্ত কিন্তু অত্যন্ত সাহসী ভূমিকায়। এক করুণ পরিস্থিতির মুখোমুখি হয়ে কোলে করে নিয়ে আসছেন নায়ক জায়েদ। সেই ছবিতে লাল শাড়ি পরিহিত নবাগত নায়িকা স্নিগ্ধা নিস্তেজ অবস্থায় জায়েদের কোলে পড়েছিলেন। কি দর্শক, ছবিটি দেখে মনে হচ্ছে কোথায় যেন দেখেছি, তাই নয় কি? চলুন একটু মনে করা যাক। আজ থেকে ১০ বছর আগে বলিউডে মুক্তি পায় বলিউড সুপারস্টার শাহরুখ খানের ছবি রাওয়ান। ওই চলচ্চিত্রে দ্বৈত চরিত্রে অভিনয় করেছিলেন শাহরুখ খান। ছবির একটি পরিচিত ও বহুল ব্যবহৃত পোস্টার ছিল শাহরুখ কারিনাকে কোলে করে নিয়ে আসছেন। এটা রাওয়ান চলচ্চিত্রের আইকন পোস্টার হিসেবে স্থান করে নেয়। এখানে লাল শাড়ি পরিহিত কারিনা নিস্তেজ অবস্থায় শাহরুখের কোলে পড়েছিলেন। জায়েদ খান ফেসবুক ওয়ালে ছবিটি যদিও নেটিজেনরা শাহরুখ খানের সেই পোস্টারের সঙ্গে মেলালেও আদতে জায়েদ খানের এই ছবিটি একেবারে ভিন্ন আবহ ও ভিন্ন গল্পের, মুক্তিযুদ্ধ কেন্দ্রিক প্রেক্ষাপটে। এখানে জায়েদ খান একজন বীর মুক্তিযোদ্ধা। এ প্রসঙ্গে জায়েদ খান গণমাধ্যমে বলেন, এই ছবির জন্য তাকে লুক পরিবর্তন করতে হয়েছে। নির্মাতা প্রকৃত অভিনেতাকে বের করে নিয়ে আসছেন। প্রতিনিয়ত এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে যাচ্ছেন তিনি। সোনার চর ছবিটি হবে অন্যরকম, একজন অন্য জায়েদ খানকে পাবে দর্শকরা। গত ১৫ সেপ্টেম্বর সকাল থেকে গাজীপুরের হোতাপাড়ায় শুরু হয়েছে সোনার চর সিনেমার দৃশ্য ধারণ। এই সিনেমায় অভিনয়ের জন্য আগেই চুক্তিবদ্ধ হয়েছিলেন তারকা অভিনেত্রী মৌসুমী, ওমর সানী এবং জায়েদ খান। এতদিন ছবির নায়িকা অর্থাৎ জায়েদ খানের বিপরীতে কে অভিনয় করছেন সেটা নিয়ে ছিল সংশয়। সেই জটিলতা কাটিয়ে সোনার চর সিনেমার মাধ্যমে অভিষেক হতে যাচ্ছে স্নিগ্ধার।